আজ মঙ্গলবার 7ই আশ্বিন 2024 সালের 24শে সেপ্টেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন। সূর্যের আলো থাকাকালীন জপ করবেন। লাল রঙের বস্ত্র পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান। পারলে আজ আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল দান করে দিতে পারেন। চলছে কিন্তু পিতৃপক্ষ, এ সময় খুব বেশি মন্ত্র জপ না করাটাই বেটার। কোনো প্রকার গুরুত্বপূর্ণ পরিবর্তন না করাটাও কিন্তু এ সময় বেটার, অন্তত দেবীপক্ষের সূচনার আগে পর্যন্ত। হ্যাঁ, বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, গুরু মন্ত্র জপ করতে পারেন। IT sector, real estate, army, police, defence, automobile, pharmaceutical, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন, অ্যাক্টিভ ইনকাম, MR যারা আছেন, তাদের জন্য মঙ্গলের বীজ মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কিছু পরিবারের সদস্য তাদের ঈর্ষণীয় ব্যবহার আপনাদেরকে কিন্তু বিরক্ত করতে পারে। মেজাজ হারানোর কোনো প্রয়োজন নেই, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। মনে রাখবেন, যে জিনিসটিকে বা যে বিষয়বস্তু বা যে পরিস্থিতিকে কখনো সামাল দেওয়া যায় না, সেখানে শুধুমাত্র ধৈর্য ধরাটাই হচ্ছে আসল জিনিস। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে। বিশেষ করে যারা বিবাহিত, সন্তান সন্ততিদের লেখাপড়ার কারণে অতিরিক্ত অর্থ কিন্তু আপনাদের ব্যয় করতে হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্ট এগুলি প্রদর্শন করুন, অবশ্যই আপনাদের নাম মান সম্মানও বাড়বে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। আজ ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করার পাশাপাশি কথায় আছে to be a good speaker one have to be the listener first. আমাদেরকে ভালো বক্তা হতে গেলে আগে ভালো শ্রোতা হওয়ার চেষ্টা করতে হবে। শুনুন বেশি, বলুন কম। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব আর সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে সক্ষম হবেন।